সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ঐতিহাসিক বহু পুরোনা এই চণ্ডীতলা বটগাছের কাছে। তো আপনারা দেখতে থাকুন। তো এই বটগাছ নিয়ে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে। আমরা ছোটোবেলায় অনেক আসছি মুরব্বীদের সাথে। এখানে এসে খেলাধুলা করতাম, আরও অনেক কিছুই দেখতাম। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে, আপনাদেরও খুব ভালো লাগবে। এখানে পুরোনো গাছ আছে এবং নতুনও কিছু আছে। মিলে জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো। যে আপনারা আসলে দেখতে পারবেন স্বচক্ষে। দেখুন, অনেক উঁচু এই বটগাছটা, দেখতে অনেক সুন্দর। তো আমরা এখানে ঘোরাঘুরি করে আমি আর আমার ছেলে আমরা যাব র্যাকেট খেলতে। আমার ছেলে রায়হান সাদি।
আমরা আসলাম র্যাকেট খেলতে। দেখেন, রায়হান সাদি ওখানে, আমি এইখানে। এই যে আমাদের মাঠ। আমরা চণ্ডীতলা বন্দে সেই ঐতিহাসিক বটগাছের সামনে থেকে ঘুরে আসলাম। আসার পর এইখানে এসে আমরা দুই বাপ পুতে র্যাকেট হাতে নিয়ে আমরা খেলা করছি। এখন একটু রেস্ট নিতেছে, তাই আপনাদেরকে একটু ভিডিও ধারণ করে দেখাচ্ছি।
আমি খেলবো, তোমরা মারো মারো মারো।